যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভারত আরও তেল গ্যাস কিনতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভারত আমাদের কাছ থেকে অনেক তেল ও গ্যাস কিনতে যাচ্ছে, তাদের এটা দরকার, আর আমাদের কাছে তা আছে।
Number one is they're going to be purchased.
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi.
And myself, we traveled to your beautiful country.
পরে তারা যৌথ সংবাদ সম্মেলন করেন।
U.S.
ওই সংবাদ সম্মেলনে Trump ভারতের সঙ্গে জ্বালানির চুক্তির কথা জানান।
Trade deficit with India is almost $100 billion.
ডোনাল্ড ট্রাম্প বলেন, এই চুক্তির লক্ষ্য যুক্তরাষ্ট্র ভারতের মধ্যকার বাণিজ্য ঘাটতি কমানো।
Prime Minister Modi and I have agreed that we'll begin negotiations to address the long-running disparities that should have been taken care of over the last 4 years.
এরপর ভারতের প্রধানমন্ত্রী বলেন, ভারতের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা তেল ও গ্যাস বাণিজ্যের ওপর গুরুত্ব দেব। এছাড়া পারমাণবিক জ্বালানি খাতে আরও বিনিয়োগের প্রতিশ্রুতি দেন নরেন্দ্র মোদী। দুই দিনের সফরে যুক্তরাষ্ট্রে আছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
And myself, we traveled to your beautiful country 5 years ago.
তিনি এমন এক সময়ে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন যখন বিভিন্ন দেশের আমদানি পণ্যের ওপর একের পর এক শুল্ক আরোপ করছেন Trump.
The U.S. Trade deficit with India is almost $100 billion.
বাণিজ্য নিয়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। তবে ট্রাম্প ও মোদির মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটি দীর্ঘদিনের। গতকাল ওয়াশিংটনে মোদিকে স্বাগত জানিয়ে ট্রাম্প বলেন, আমাদের মধ্যে একটি চমৎকার সম্পর্ক রয়েছে।